শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা ষষ্ঠ শ্রেণী, বিষয় গণিত, অনুশীলনী দুই দশমিক এক, শিরোনাম অনুপাত ও শতকরা, প্রশ্ন নং চারের ক। প্রশ্নটি হল, একটি হলঘরের প্রস্থ ও দৈর্ঘ্যের অনুপাত দুই অনুপাত পাঁচ, তাহলে হলঘরের দৈর্ঘ্য পঞ্চাশ মিটার হলে প্রস্থ কত হবে? দেওয়া আছে হলঘরের দৈর্ঘ্য সমান পঞ্চাশ মিটার, আবার হলঘরের প্রস্থ অনুপাত দৈর্ঘ্য সমান দুই অনুপাত পাঁচ, বা প্রস্থ ভাগ দৈর্ঘ্য সমান পাঁচ ভাগের দুই। সুতরাং প্রস্থ সমান পাঁচ ভাগের দুই গুণ দৈর্ঘ্য। এখানে দৈর্ঘ্যের মান পঞ্চাশ, তাহলে প্রস্থ সমান বিশ হবে। উত্তর, দৈর্ঘ্য পঞ্চাশ মিটার হলে প্রস্থ বিশ মিটার। আবার চারের ক্ষয়ের প্রশ্নটি হল, হলঘরের প্রস্থ ও দৈর্ঘ্যের অনুপাত দুই অনুপাত পাঁচ। এখন হলঘরের প্রস্থ চল্লিশ মিটার হলে দৈর্ঘ্য কত হবে? দেওয়া আছে হলঘরের প্রস্থ অনুপাত দৈর্ঘ্য সমান দুই অনুপাত পাঁচ, বা দৈর্ঘ্য অনুপাত প্রস্থ সমান পাঁচ অনুপাত দুই, অর্থাৎ ব্যস্তকরণ করি, বা দৈর্ঘ্য ভাগ প্রস্থ সমান দুই ভাগের পাঁচ। সুতরাং দৈর্ঘ্য সমান দুই ভাগের পাঁচ গুণ প্রস্থ। এখানে প্রস্থের মান চল্লিশ মিটার দেওয়া আছে, তাহলে দৈর্ঘ্য সমান একশো মিটার। তাহলে বলা যায় প্রস্থ চল্লিশ মিটার হলে দৈর্ঘ্য একশো মিটার। ধন্যবাদ সকলকে।